ম্যামে ফেবুতে ছড়িয়েছিল একটা অ্যানাকোন্ডাকে তিনজন মিলে বয়ে নিয়ে যাচ্ছে, তাতে ক্যাপশন দেবের সঙ্গে লড়তে হবে শুনে ইঁদুর মারার বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা করা অ্যানাকোন্ডাকে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে, মনে পড়ে? হ্যাঁ হ্যাঁ, লড়াই তো জেতার পরে আদিবাসীদের রাজা শঙ্করের সঙ্গে নিজের মেয়ের বিয়ে দেবে। একদম, ওই জন্যই তো তুই অর্ধেক রাজত্ব রাজকন্যা সবই তো পাবি। ইন্দ্র তো খেপে গিয়ে কিছু বলতে যাচ্ছিল, তখনই বন্ধু জয়ন্তর ফোন এলো। বলল, মেয়ে তোর সঙ্গে কথা বলার জন্য পাগল করে দিচ্ছে, ওপার থেকে ভেসে কচি গলা, মাকু তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? মাকু মানে মামা আর কাকুর মিশেলে তৈরি হাঁসজারু শব্দ। ওর মা বাবা দুজনেই আমার সহপাঠী, তাই মায়ের তরফে আমি মামা আর বাবার তরফে কাকা, দুই মিলিয়ে মাকু। বছর পাঁচেকের মেয়েটি সঙ্গে আমার খুবই ভাব। ট্রেনে দেখা হলে কোল ঘেঁষে বসে কত কথাই যে বলে। বাচ্চাদের সঙ্গে অবশ্য আমার ভাবসাব একটু বেশি। অচলায়তনের পঞ্চকের মতো আমারও মেধা বুদ্ধি ওদের সঙ্গে যায় একটু মিলে। আমি বললাম, কেন মা, কি করেছি? মাকুমানেরাই বলল, তুমি ভূত দেখতে যাচ্ছ কেন? আমি বললাম, ওদের কেমন দেখতে দেখবো বলে। তারপর এ কথা সে কথা, ফোন ছাড়ার আগে বলল, একদিন কিন্তু আসবে আমাদের বাড়ি। যাব বলতেই ওর প্রশ্ন, একা আসবে না ভূতেদের নিয়ে আসবে? হেসে ফেললাম। পুরুলিয়া স্টেশনটা আমাকে তেমন টানল না, কোথাও যেন কি একটা রকম কম কম বলে মনে হচ্ছিল। প্রত্যেক স্টেশনের নিজস্ব কিছু বৈশিষ্ট্য যদিও থাকে, কারো চরিত্রে কারো নামে। এই পথেই একটা স্টেশন পড়েছিল, বাগালিয়া। স্টেশনের নামটা দেখে শুভর কি হাসি, খালি বলে বাগালিয়া বাগালিয়া, কি বাগালিয়া? আমি বললাম, যা দিনকাল পড়েছে, বঙ্গের রাজধানী এখানেই করা উচিত। তবে পুরুলিয়া স্টেশনের অন্য একটা বৈশিষ্ট্যদের টের পেয়েছিলাম, সেটা অন্য প্রসঙ্গে বলবো। এখন বেগুনকোদর যাওয়া যাক। টোটোয় চেপে বাস স্ট্যান্ডে চলে গেলাম। একটা দোকানে বাসের খোঁজ করা গেল। দোকানদার জানালেন কিছুক্ষণ আগে একটা ছেড়েছে, পরেরটা দুপুর 2:25। তাহলে খেয়ে নেওয়া যাক এই ফাঁকে। দোকানদারের থেকে একটু ভালো হোটেলের খোঁজ নিলাম, কিন্তু সেখানে খেয়ে তৃপ্তি হলো না।
কোনোটাই তেমন পদের ছিল না। খাওয়া নয়, খাত বাজানো করে চলে এলাম স্ট্যান্ডে। তখনই ইন্দ্রর চোখে পড়ল একটা বাসের সামনে বেগুনকোদর লেখা। জিজ্ঞাসা করে এলাম, বাস চালক জানালেন একটু ঘুরে যায় বাসটা, মিনিট 15 বেশি সময় লাগবে। আমরা জানতে চাইলাম বেগুনকোদর রেল স্টেশন যাব। শুনে তিনি বললেন, তাহলে বামনিয়া নামতে হবে, যাব বেগুনকোদর, কিন্তু নামতে হবে বামনিয়ায়। ব্যাপারটা পছন্দ না হয় আবার সেই দোকানদারের কাছে ফিরে এলাম। বেগুনকোদর স্টেশনে যাব শুনে উনিও একটু থমকালেন। তারপর বাসের এক স্টার্টারকে দেখিয়ে তাকে জিজ্ঞেস করতে বললেন। জিজ্ঞেস করলাম, উনি আকাশ থেকে পড়লেন, বেগুনকোদর রেল লাইন নাই তো, স্টেশন আসবে কোথা থেকে? সে কি কথা, দিনে দুপুরে গোটা স্টেশন গায়েব, রেল লাইন সমেত। হচ্ছেটা কি? বেগুনকোদর স্টেশন যেতে চাইলে কেউ বামনিয়া নামতে বলছেন, কেউ বলছেন স্টেশনটাই নেই, যাবে কি করে? দাঁড়িয়ে দাঁড়িয়ে এই আছে এই নেই এই রহস্যের ধর্মুণ্ড খুঁজতে মাথা চুলকোচ্ছি। তখনই মনে পড়ল স্মার্টফোনের কথা, কিন্তু আমার ফোনে চার্জ শেষ, নেই, বইতে পারবো না 2 সেকেন্ডও। ইন্দ্র আর শুভ সদ্য স্মার্ট হয়েছে। ওদের বললাম গুগল যেটাকে জিজ্ঞেস করে শিগগির স্টেশনের ছবিটা দেখা। ভারত ডিজিটাল মাতা কি জয় বলে ইন্দ্র নেট খুলে ফেলল। বেগুনকোদর লিখে সার্চ দিতেই জয় ধীরুভাই আম্বানি ভাতিজা জিও। মোবাইলটা সেই ভদ্রলোকের চোখের সামনে ধরল ইন্দ্র। এই দেখুন স্টেশন, এই টিকিট কাউন্টার, ওয়েটিং হল। তবুও লোকটাকে হাত ঘষতে লাগলো। বিশ্বাস হচ্ছে না এখনো। সেই সময় মনে পড়ল মেজ সহোদরের এক সহকর্মীর বেগুনকোদরে বাড়ি। তাকে ফোন করা হলো, তিনি রাস্তা বাতালেন। তার সঙ্গে যখন কথা বলছি, স্টার্টার ভদ্রলোক ফোনটা নিয়ে আদৌ প্যান্ত জেনে নিলেন। তারপর উনি বললেন স্টেশনে চলে যান, এই সময় একটা ট্রেন আছে। আবার টোটো ধরলাম। পুরুলিয়া স্টেশনে ফিরতে ফিরতে নিজেরা গল্প করছিলাম। আমাদের কথা শুনে টোটো চালক বললেন, বেগুনকোদর স্টেশন আছে, সেখানে ভূত আছে, আমি গিয়েছি। উল্লাসে ফেটে পড়লাম আমরা। এই তো আছে আছে, রাতে থেকেছেন, ভূত দেখেছেন? টোটো চালক জানালেন রাতে থাকেননি।
তবে শুনেছেন ভূত আছে। তারপর জিজ্ঞেস করলেন, দাদা শুটিং হবে নাকি? আমি শুটিং পার্টির গাড়ি চালিয়েছি। আমাদের শুটিং পার্টি মনে করছেন? তাও তো শুভর ভয়ে ইন্দ্র ক্যামেরার স্ট্যান্ডটা আনেনি। সুযোগ পেলেই শুভ প্যাচ ঘুরিয়ে ঘুরিয়ে নাট বল্টু খুলে নিয়ে স্ট্যান্ডটা খোঁড়া করে দেয়। ভেলকি মানে ভেলকি মাচানে করেছিল, কিন্তু আমরা যে আম পাবলিক সেটা টোটো চালককে জানতে দিলে চলবে না। গাম্ভীর্য বজায় রেখে বললাম, আগে গিয়ে দেখে আসি। টোটো চালকের কাছে তাতেও আমাদের গুরুত্ব কমল না। বললেন, এসেছেন যখন তখন ডাক বাংলোর দুর্গাপুজোটা দেখে যান, যেন আমাদের শুটিং এর স্পট দেখাচ্ছেন। আমরা বললাম, যাওয়ার সময় দেখে নিয়েছি দাদা। স্টেশনে ঢুকেই শুভ হাসতে শুরু করলো। হাসি কেন? ও বলল, টোটোয় করে তাহলে স্টেশন থেকে বাস স্ট্যান্ডে খেতে গিয়েছিলাম। যথাসময়ে ট্রেন ধরলাম, খড়গপুর হাতিয়া প্যাসেঞ্জার, ফাঁকা ট্রেন, কিন্তু বেগুনকোদর নিয়ে সংশয় কাটেনি। আরো জনাচারেককে জিজ্ঞেস করে নিশ্চিত হলাম ট্রেনটি বেগুনকোদর যাবে। কোটশিলার পরেই আমাদের গন্তব্য। তারপর ট্রেন চলতে শুরু করলো। ছবির মতো সুন্দর স্টেশনগুলা। ট্রেনের জানলা দিয়ে মখমলের মতো ঘাসে মোড়া একটা জায়গা দেখে শুভ বলল, এখানে মাদুর বিছিয়ে টানা ঘুম, বলেই ঘুমিয়ে পড়ল। মুখ মানুষের মনের আয়না বোধহয় এই জন্যই বলে। ওর যদি এখন খিদে পেত তাহলে বোধহয় বলতো, এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কালোর চপ, চপ মাখা এক থালা মুড়ি নিয়ে বসে। ইন্দ্র এখন ঘুমাচ্ছে, আমিও একটু ঝিমিয়ে নিলাম। ট্রেনটার একটাই মুশকিল, প্যাসেঞ্জার ট্রেন তো স্টেশনগুলোতে দীর্ঘ সময় দাঁড়াচ্ছে। আমরা ঘুমানোর আগে দেখলাম ট্রেন গৌরীনাথ থামে থামলো। ঘুমের ঘোর কাটতে দেখি তখনও ট্রেনটা থামেই থম মেরে দাঁড়িয়ে। কোটশিলা পার হতেই আমরা ব্যাগ ট্যাগ হাতের কাছে নিয়ে তৈরি। ধীরে ধীরে ট্রেন ঢুকলো বেগুনকোদর। কোনো প্ল্যাটফর্ম নেই, সিঁড়ি বেয়ে নামা। আমাদের সঙ্গে বেশ কিছু যাত্রী নামলেন। নেমেই ফেবু শঙ্কর, ইন্দ্র, ফটোশঙ্কর হয়ে গেল, খচখচ করে ছবি তুলছে। আর আমরা দুই নট শঙ্কর দুজনেই নাকি ভীষণ নাটুকে। স্টেশনের চারপাশটা দেখতে লাগলাম।
অসাধারণ পরিবেশ। একদিকে বিশাল সবুজ প্রান্তর, তার সীমানায় পাহাড় পাঁচিল তুলেছে। আহা, বিশাল এলাকা জুড়ে ছড়িয়েছে। কালো মেঘ জমাট বেঁধে আছে সেদিকে। কুয়াশার মতো ফিনফিনে চাদরও দেখা যাচ্ছে দূরে। উল্টো দিকের দিগন্তেও পেন্সিল ড্রয়িং এর মতো পাহাড়। কিছুক্ষণ আগে এক পশলা বৃষ্টি হয়েছে। পাথুরে ঘাস জমির স্টেশন থেকে অচেনা একটা গন্ধও বেরোচ্ছে। পরিবেশের সেই মুগ্ধ করা রূপ বর্ণনার জোর আমার কম্পিউটারের কিবোর্ডের নেই। বিভূতিভূষণ বা বুদ্ধদেব গুহ এলে সেটা করতে পারতেন, ওদের সোনা চাঁদির কলম। নামা ওঠা করা যাত্রীরা অবাক চোখে তিন শঙ্করের কীর্তি দেখছিল। ঠিক তখনই খেয়াল হলো বিষয়টা, স্টেশনের টিকিট কাউন্টার সহ ওয়েটিং হল বিষয়টা। স্টেশনের টিকিট কাউন্টার সহ ওয়েটিং হলের বিল্ডিংটা কোথায় গেল, যেটা দেখিয়ে বাস স্ট্যান্ডের ভদ্রলোককে চমকে দিয়েছিলাম? ওটা ফটোশপ নাকি? একই দিনে এত অদ্ভুতের কাণ্ড তো শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা ঘটে। ততক্ষণে ট্রেন ছেড়ে দিয়েছে। ধীরে ধীরে গতি তুলে ভুতুড়ে স্টেশনে তিনজনকে নামিয়ে চলে গেল ট্রেনটা। আর তখনই বেরিয়ে পড়লো ওয়েটিং হলটা। ইয়ে মানে ততক্ষণ এতক্ষণ ট্রেনের আড়ালে ছিল। সারা দিন এত গায়েবের গল্প শুনেছি যে একটুখানি না দেখায় বিহ্বল হয়ে পড়েছিলাম। স্টেশনটাকে কোনোভাবে ভুতুড়ে বলে মনে হলো না। ভুতুড়ে গল্প বা সিনেমায় মোটামুটি এইরকম স্টেশন দেখা যায়। দিনের বেলাতেও নির্জন, কথাবার্তা নেই। প্ল্যাটফর্মের ঝুপসি গাছটা থেকে দীর্ঘাচুর মতো একটা কাক অদ্ভুত স্বরে ক স্বরে ডেকে উঠল। কুকুরে তাড়া করেনি, মানুষে ঢিল মারেনি, তবুও স্টেশন বিল্ডিং থেকে একটা কালো বিড়াল হনুমানের মতো হুপ করে সামনে লাফিয়ে পড়ল। তারপর ফ্যাচ করে বিচ্ছিরি রকম হেঁচে পায়ে পায়ে করে ছুট লাগালো। হঠাৎ হাওয়ায় প্ল্যাটফর্মের পাতা সরসর করে সরে গেল। বলিউডি ভূতের সিনেমায় সবচেয়ে সরেস দৃশ্য তো গ্রীষ্ম হোক বা শীত, কালো চাদরে আপাদমস্তক ঢাকা একজনের বেরিয়ে পড়া। এই স্টেশনটা মোটেই তার মতো নয়। স্টেশনটা চত্বরে বেশ লোকজন। এলাকায় বেশ কয়েকজন মেয়ে গৃহবধূ প্ল্যাটফর্মের সিমেন্টের বেঞ্চে বসে বৈকালিক আড্ডা জুড়েছেন। আসলে তারা গরু চড়াচ্ছেন।
তার ফাঁকে ট্রেন যাত্রী আড্ডা। এক বয়স্ক হাতে লাঠি নিয়ে উল্টো দিকের বেঞ্চে বসে, তার পাশে লুঙ্গি পরা এক যুবক দাঁড়িয়ে দাঁড়িয়ে বিড়ি ফুঁকছেন। দুজন রেল লাইন পেরিয়ে স্টেশনের দিকে আসছেন। স্টেশন বিল্ডিং এর সিঁড়িতে একজন মাথা নিচু করে বসে আছেন, আর ওয়েটিং হলে দুই চানাচুর বিক্রেতা দাঁড়িয়ে দাঁড়িয়ে পেঁয়াজ লঙ্কা কুচোচ্ছেন। দুটো জিনিস দেখে নিশ্চিত হলাম, হার যাই হোক এই স্টেশনে ভূত থাকতে পারে না। এক ওয়েটিং হলে একটা কুকুর নিশ্চিত মনে ঘুমোচ্ছে। কুকুর অশরীরীর উপস্থিতি টের পায়। এত গভীর ঘুম সে দিত না, বুক কাঁপানো উ উ উ উ করে ডাক ছাড়ত। ভূত বিশেষজ্ঞরা তো তাই বলেন। আর দুই বিল্ডিং এর ঠিক গায়েই একজন মূত্র বিসর্জন করছে। বাঙালির স্বভাব। দেখা দেখি ইন্দ্রও গেল। ভূত থাকলে এই কম্পটি সারার হিম্মত লোকের থাকতো না, ঘাড়ে চেপে বসতো তারা। ইন্দ্র ফিরে এসে বলল, ওখানে সবাই প্রাকৃতিক কাজ সারে, তুমি যাবে? আমরা প্রথমে গেলাম হকারদের কাছে। মশলা তৈরি করছেন মানেই পরের একটা ট্রেন আছে। অথচ সংবাদ ওয়েবসাইটের দাবি মতো বিকেল 5:50-এ রাঁচি চন্দ্রপুরা ধানবাদ প্যাসেঞ্জারের পরে কোনো ট্রেনের স্টপ নেই। আমরা শুরু করলাম তথ্য নিতে। ফেরিওয়ালারা যা যা বললেন তার মর্মার্থ বিকেলের পরেও অনেক ট্রেন আছে। এই স্টেশনে শেষ ট্রেন থামে রাত 9:30টায়। সব তথ্য নেওয়ার পরে করলাম আমাদের অভীষ্ট প্রশ্ন, দাদা এই স্টেশনে নাকি ভূত আছে? লোকে নাকি স্টেশনে সন্ধ্যের পরে আসে না? ফেরিওয়ালারা বললেন, ভূতের কথা বলতে পারবো না, আমরা দেখিনি।